ও আল্লাহ গো, ঘর বাড়ি লুটতরাজ করতে আল্লাহ, চোরের বাচ্চা। ও আল্লাহ, ও ভাই, ও আল্লাহ গো, আমার মারা আল্লাহ, ও আল্লাহ, চোখের মধ্যে থাপ্পড় মারছে আমার। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আলী ভাই আমার থাপ্পড় মারছে।
আপনাকে কেন মারলো?
হ্যাঁ, শুধু শুধু মারলো স্যার।
মারলো কেন?
আপনি আরেকজনের জায়গায় বেড়া নিয়ে যাচ্ছেন কেন?
মানে মারছে কেন?
না না স্যার, ওই যে ওই মুরব্বী বলতেছে আমরা এটি দলা করার জন্য। আমি বলছি দলা করেন না।
না না না, আপনি তো দেখলাম যে বেড়া নিয়ে যাচ্ছেন আপনি।
আলী ভাই না মারছে স্যার, শুধু শুধু মারছে আমার।
আপনি কে? আপনার পরিচয় দেন।
ওনা দাঁড়ান দাঁড়ান, পরিচয় জিজ্ঞেস
আপনার পরিচয় কি? আপনি কেন মারলেন? পরিচয় কি?
বর্তমানে আমি সময় পাচ্ছি না বিদায় আপনাদের নিয়ে কোনো কথা বলতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখবেন ভিডিওটা ভালো লাগবে আমার এই ভিডিও। কারণ কি জানেন তো, যে বাংলাদেশে যে স্বৈরাচারী সরকার, যে রাজাকার সরকার, যে সুদখোর সরকার চলছিল, তাদের মুখোশ এই ভিডিওয় খুলে দেবো আমি। নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের মায়ায়, আপনাদের ভালোবাসায় আমি তো ভালোই থাকবো। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আমার থাম্বনেলটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কোন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি এবং কোন বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশে যে আমার একটা বড় পরিবার আছে, বাংলাদেশের জনগণ যে বড় পরিবার আছে, তারা মনে করছে ওই দাদা ভুলে গেছে। না দাদা, আমি বেইমান নয়, মা মাসিরা, আমি বেইমান নয়। আপনাদের নিয়ে ভিডিও করতে পারছি না একটা মাত্র কারণে, অনেক মিস্টেক হয়ে যাচ্ছে একটা মাত্র কারণে, যে বাংলাদেশের চেয়ে আমাদের পশ্চিমবাংলার যে অরাজক দেখতে পাচ্ছেন, সেখানে সেটাকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম। তাই আপনাদের কিছুদিনের জন্য হয়তো দূরে ছিলাম, কিন্তু মনের থেকে না, সময়ের অভাবে আমি একজন দরিদ্র ফ্যামিলির মানুষ, সেখানে কর্মময় আমার জীবন, কর্ম থেকে এসে যতটুকু সময় আপনাদের সামনে দিতে পারি, আপনাদের কাছে দিতে পারি, সেই সময়টুকু আমার কাছে যথেষ্ট। কিন্তু বর্তমানে আমি সময় পাচ্ছি না বিদায় আপনাদের নিয়ে কোনো কথা বলতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখবেন ভিডিওটা ভালো লাগবে আমার এই ভিডিও। কারণ কি জানেন তো, যে বাংলাদেশে যে স্বৈরাচারী সরকার, যে রাজাকার সরকার, যে সুদখোর সরকার চলছিল, তাদের মুখোশ এই ভিডিওয় খুলে দেবো আমি। চলেন, আমাদের যে বর্তমানে যে শাসক আছে বাংলাদেশে, সেই শাসককে কোনভাবে কালিমালিপ্ত করা যায় আমরা জানি না। বাংলাদেশের জনগণ ক্ষিপ্ত হলো কেন? বাংলাদেশে এখনো আইন প্রতিষ্ঠান আছে, বাংলাদেশে এখনো সংবিধান আছে, সংবিধানের উপরে কেউ নয়, সেটা প্রমাণ করব আমার এই ভিডিও। চলেন শুরু করি ভিডিওটা।
আলম ও হাসনাত আবদুল্লাহর গাড়ি আটকে তাদেরকে এক প্রকার গণধোলাই দিল আওয়ামী লীগের সমর্থকরা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনা ঘটেছে।
আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা আমাদের হাসনাত ভাই যখন এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সর্ব সামনের কাতারে রয়েছে, তখন তারা এই হামলা করে এই দৃষ্টান্ত দেখিয়েছে।
কেন তোমার নানারও ক্ষমতা নেই? কারণ কি জানো, তোমরা যে অন্যায়টা করেছো, তোমরা যে হত্যা করেছো, যথেষ্ট প্রমাণ এই ডোন্ট কেয়ারের কাছে আছে। সেখানে দাঁড়িয়ে তোমরা যাদের বন্ধ করার কথা বলছো, এত বড় ক্ষমতা তোমাদের নেই। দেখো না, তোমাদের দল সুপ্রিম কোর্টে বাংলাদেশে নিষিদ্ধ করলো, কেমন লাগছে? এবার চলো, তোমাদের দল গড়ে তোলার আগে খতম হয়ে গেল কিনা জানি না, কিন্তু বাংলাদেশের সংবিধানে একটা কথা আছে যে অন্তত 3 বছর জনসেবা করতে হবে, জনগণের কাছে যেতে হবে, জনগণের পাশে থাকতে হবে এবং জনতার মাঝে গিয়ে আপনারা যে আন্দোলনের নামে যে হত্যালীলা চালিয়েছেন তার প্রমাণ এই ভিডিও দেব। চলেন আপনারাও দেখিয়ে দিই, বাংলাদেশে যারা সন্ত্রাসী মনোভাব নিয়েছে তাদেরও শোধ হয়ে গেল কিনা দল।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
দত্ত যে কথাটা বললো যে মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশকে না মারলে এই বিপ্লবটা হতো না, কিসের বিপ্লব?
এখন পর্যন্ত তাদের দখলে।
যে আওয়ামী লীগ ফেরত আসলে তো কোনোভাবে আমাদের পক্ষে এই দেশে থাকা সম্ভব না। হয় আমার হাজতে থাকতে হবে, নাইলে আমার বিদেশে থাকতে হবে, না হলে আমার রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এটা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই।
দলকে নিবন্ধন পেতে হলে ন্যূনতম 3 থেকে 4 বছর যেন এই নিবন্ধনের জন্য তাদের সক্রিয় কার্যক্রম থাকে।
হাসনাতের উপরে হামলা হয়েছে, আপনারা চুপ আছেন। কালকে আমার উপরে হামলা হবে, আপনারা সেদিনও চুপ থাকবেন। তারপরে দিন আমার অন্য বোনের উপরে, তারপরে দিন আমার অন্য ভাইয়ের উপরে। তার মানে হচ্ছে আমরা যারা এনসিপিতে আছি বা আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, আমরা সবাই একটা ডেঞ্জার জোনে আছি। আওয়ামী লীগ যখন সুযোগ পাবে তখনই আমাদের উপরে অত্যাচার করা শুরু করবে, খুন করতে যাবে। আজকে তো হাসনাত যদি একটু জন্য বেঁচে গেছে, আল্লাহ তাকে বাঁচিয়েছে, নয়তো হাসনাত কিন্তু আজকে মারা যেতে পারতো। তাহলে এই দায়ভার কার হতো? এই দায়ভারটা কে নিত?
রাজনীতির নেতারা যখন যাচ্ছি পাল্টায়, আমি পাল্টালে দোষটা কোথায় বলুন তো দেখি। এই যারা গণ অভ্যুত্থানের নামে যে সমস্ত কাণ্ডকলাপ করেছে বাংলাদেশে, ওই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ শাস্তি দেবে, শাস্তি নয় শুধু ফাঁসি দেবে। আপনারা ভুলে যাচ্ছেন যে মুজিব হত্যার কারণে তাদেরও ফাঁসি হয়েছে বাংলাদেশে, এবং আপনারা ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য তৈরি হন। যে সমস্ত কার্যকলাপ করেছেন সেই কার্যকলাপের নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আপনাদের দল তো বাংলাদেশের সুপ্রিম কোর্ট নিষিদ্ধ করে দিয়েছে, এবং আপনাদের দল বলে কিছুই থাকবে না। ও ইউনূস সরকার, জিহাদি সরকার, সুদখোর সরকার, ওরও ফাঁসি বাংলাদেশে হবে, তৈরি থাকেন। আমি বলে গেলাম, don't care চ্যানেলের নাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে আগামী সময় নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আনছি। যুব সমাজের কাছে একবার প্রণাম তো জানাতে পারি, কারণ আপনারা যে সাপোর্টটা আমাকে করেছেন সেটা হয়তো কোনো টাকা পয়সার বিনিময়ে পাওয়া যায় না। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমি সাদাকে সাদা বলি, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তি। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.